দেশের একমাত্র তেল শোধনাগার অবস্থিত ইস্টার্ন রিফাইনারি লিমিটেড, চট্টগ্রামের পতেঙ্গায়। বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ প্রাকৃতিক গ্যাস। প্রাকৃতিক গ্যাস হচ্ছে প্রকৃতিতে তৈরি হাইড্রোকার্বন। প্রাকৃতিক গ্যাস প্রকৃতিতে থাকে সাধারণত মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন সামান্য পরিমাণে মিশ্রিত অবস্থায় থাকে। গ্যাস ও তেল ক্ষেত্রের তত্ত্বাবধানের মূল দায়িত্ব পালন করে জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। বাংলাদেশে বর্তমানে গ্যাস সুবিধা পাচ্ছে 14 ভাগ মানুষ। সিলেটের হরিপুরে তথা বাংলাদেশের প্রথম গ্যাস আবিষ্কৃত হয়েছে 1955 সালে। পাকিস্তান আমলে 1951 থেকে 1971 পর্যন্ত কয়টি গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছিল? 8টি। বাংলাদেশ ভূখণ্ডে তেল গ্যাস অনুসন্ধান শুরু হয় 1910 সাল থেকে। প্রথম অনুসন্ধান কূপ খনন করা হয় 1910 সালে চট্টগ্রামের সীতাকুণ্ডে।